নমস্কার বন্ধুরা, welcome to my channel. আমি সৃজিত। একবার ভাবুন তো, আপনি ১ কোটি টাকা দিয়ে একটি জার্মানি কোম্পানির গাড়ি কিনছেন, কিন্তু সেই গাড়িটি হাতে পেতে আপনাকে সরকারকে ট্যাক্স হিসাবে দিতে হচ্ছে আরও ১ কোটি 10 লক্ষ টাকা, অর্থাৎ গাড়ির দামের চেয়েও বেশি ট্যাক্স। আপনি কি তাহলে সেই গাড়ি কিনবেন? এতদিন এটাই চলছিল ভারতে, কিন্তু এই চিত্রটা চিরতরে বদলে যেতে চলেছে। আজকের দিনটি ভারতের জিওপলিটিক্স এবং ইকোনমির জন্য একটি ল্যান্ডমার্ক দিন হতে চলেছে। গত 20 বছর ধরে চলা ধীর গতির নেগোশিয়েশন আজ এক বিশাল ব্রেক থ্রু পেয়েছে। খবর আসছে, ভারত এবং ইউরোপিয়ান ইউনিয়ন তাদের বহু প্রতীক্ষিত ফ্রি ট্রেড এগ্রিমেন্ট বা এফটিএ সাইন করার খুব কাছাকাছি। আর এই চুক্তির সবচেয়ে বড় চমক জানেন? গাড়ির ওপর থাকা সেই বিশাল 110% ট্যারিফ বা শুল্ক এক ধাক্কায় কমিয়ে মাত্র 40%-এ নামিয়ে আনা হতে পারে। মানে আপনাকে আর 1 কোটি 10 লক্ষ টাকা ট্যাক্স দিতে হবে না। সরাসরি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য শুনে নিন।
कल ही भारत और यूरोपियन यूनियन के बीच एक बहुत बड़ा एग्रीमेंट हुआ है। दुनिया में लोग इसकी चर्चा मदर ऑफ ऑल डील्स के रूप में कर रहे हैं। ये समझौता भारत के 140 करोड़ लोगों और यूरोपीय देशों के करोड़ों लोगों के लिए बहुत बड़े अवसर लेकर आया है। ये दुनिया की दो बड़ी इकोनॉमीज के बीच तालमेल का एक शानदार उदाहरण बना है। ये समझौता ग्लोबल जीडीपी के करीब 25% और ग्लोबल ट्रेड के करीब 1/3 हिस्से को रिप्रेजेंट करता है। ये समझौता ट्रेड के साथ साथ डेमोक्रेसी और रूल ऑफ लॉ के प्रति हमारे शेयर्ड कमिटमेंट को भी सशक्त करता है।
হ্যাঁ, ঠিকই শুনেছেন। কিন্তু প্রশ্ন হল, ভারত হঠাৎ কেন তার নিজেদের দেশীয় অটোমোবাইল ইন্ডাস্ট্রিকে চ্যালেঞ্জের মুখে ফেলে ইউরোপের জন্য দরজা খুলে দিচ্ছে? এর পেছনে কি কোনো বড় জিওপলিটিক্যাল খেলা আছে? আর টাটা বা মাহিন্দ্রার মতো ভারতীয় কোম্পানিগুলোর কি হবে? আজকের ভিডিওতে আমরা এই মাদার অফ অল ডিলসের প্রতিটি খুঁটিনাটি সহজ বাংলায় বিশ্লেষণ করব। সবার আগে একটু পেছনের গল্পটা জানা দরকার। ভারত এবং ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে এই মুক্ত বাণিজ্য চুক্তি বা এফটিএর আলোচনা কিন্তু আজকের নয়। সেই 2007 সালে প্রথম এই আলোচনা শুরু হয়েছিল, কিন্তু মাঝপথে 2013 সালে এসে সব থমকে যায়। কারণ মতপার্থক্য। ইউরোপ চাইছিল তাদের গাড়ি এবং ওয়াইন ভারতের বাজারে সস্তায় বিক্রি করতে, আর ভারত চাইছিল আমাদের টেক্সটাইল এবং প্রফেশনালরা ইউরোপে সহজে প্রবেশ করুক। দুই পক্ষ একমত হতে পারছিল না।
কিন্তু 2022 সালে পরিস্থিতি বদলে যায়। জিওপলিটিক্যাল বিশ্লেষকদের মতে, ইউক্রেন যুদ্ধ এবং চীনের আগ্রাসী মনোভাবের কারণে বিশ্ব রাজনীতিতে এক বিশাল পরিবর্তন আসে। ভারত এবং ইউরোপ উভয়েই বুঝতে পারে যে একে অপরকে প্রয়োজন এখন অনেক বেশি, বিশেষ করে যখন আমেরিকা আমেরিকা ফার্স্ট নীতিতে চলছে এবং ডোনাল্ড ট্রাম্পের মতো নেতারা যখন গ্লোবাল ট্রেডে অনিশ্চয়তা তৈরি করছেন, তখন ভারতের দরকার একজন স্টেবল পার্টনার বা নির্ভরযোগ্য বন্ধু। আর ইউরোপের দরকার ভারতের মতো বিশাল এক বাজার, কারণ তাদের নিজেদের অর্থনীতি এখন মন্দার আশঙ্কায় ভুগছে। অবশেষে 2026 সালে এসে মনে হচ্ছে সেই বরফ গলেছে। ভারতের কমার্স সেক্রেটারি এবং ইউরোপিয়ান কাউন্টারপার্টদের মধ্যে দীর্ঘ আলোচনার পর এই ড্রাফট তৈরি হয়েছে। যদিও আজ সই হলে কাল থেকেই এটি লাগু হবে না, কারণ ইউরোপের পার্লামেন্ট এবং ভারতীয় সংসদীয় অনুমোদনের পর 2027 সাল নাগাদ এটি পুরো দমে কার্যকর হতে পারে। ইউরোপিয়ান ইউনিয়ন আমেরিকার বদলে ভারতকে বেছে নেওয়ায় আমেরিকান ট্রেজারি সেক্রেটারি বেসেন্ট ভীষণভাবে ক্ষুব্ধ ও হতাশ হয়েছেন। এই ভিডিওটা দেখুন।
That he has worked to negotiate a settlement on Russia, Ukraine. The U.S. has made much bigger sacrifices than the Europeans have. We have put 25% tariffs on India for buying Russian oil. Guess what happened last week? The Europeans signed a trade deal with India. And just to be clear again, the Russian oil goes into India, the refined products come out, and the Europeans buy the refined products. They are financing the war against themselves. So President Trump's leadership, we will eventually end this Ukraine-Russia war.
যাই হোক, ইউরোপিয়ান ইউনিয়ন যা ভালো বুঝছে করেছে। এবার আসা যাক এই খবরের সবচেয়ে ইন্টারেস্টিং অংশে, গাড়ির দাম। এতদিন ভারত সরকার কমপ্লিটলি বিল্ট ইউনিটস, অর্থাৎ যে গাড়িগুলো পুরোপুরি বিদেশে তৈরি হয়ে জাহাজে করে ভারতে আসে, সেগুলোর ওপর 110% ইম্পোর্ট ডিউটি বা আমদানি শুল্ক লাগাত। সহজ করে বললে, ধরুন একটি গাড়ির দাম যদি 100 টাকা হয়, তবে ভারতে ঢুকতে ঢুকতে তার দাম হয়ে যেত 210 টাকা। এর ফলে ইউরোপের বিখ্যাত ব্র্যান্ড যেমন বিএমডব্লিউ, মার্সিডিজ, অডি বা ভোক্সওয়াগনের গাড়িগুলো ভারতীয়দের জন্য অনেক দামি হয়ে পড়ত। নতুন চুক্তিতে বলা হচ্ছে, এই ট্যাক্স কমিয়ে 40% করা হবে এবং আগামী কয়েক বছরে ধাপে ধাপে কমিয়ে সেটি 20% বা এমনকি 10 শতাংশে নামিয়ে আনার পরিকল্পনাও রয়েছে। তবে এখানে একটি ছোট শর্ত আছে। এই ছাড় সব গাড়ির জন্য নয়। এটি মূলত লাক্সারি বা প্রিমিয়াম সেগমেন্টের গাড়ির জন্য, যাদের দাম একটি নির্দিষ্ট রেঞ্জের ওপরে, যেমন 15,000 ইউরো বা তার বেশি। এর সোজা মানে হল, মারুতি অল্টো বা হুন্ডাইয়ের সাধারণ গাড়িগুলোর দামে কোনো প্রভাব পড়বে না, কিন্তু আপনি যদি একটি 1 কোটি টাকার লাক্সারি গাড়ি কেনার কথা ভাবেন, তবে সেটি এখন প্রায় 20 থেকে 25 লক্ষ টাকা সস্তায় পাওয়া যেতে পারে, যেহেতু 40% ট্যাক্স করে দেওয়া হলো। এটা ভারতের উচ্চ মধ্যবিত্ত এবং ধনী শ্রেণীর জন্য এটি একটি বিশাল সুখবর।
এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, ভারত সরকার এতদিন কেন এত বেশি ট্যাক্স বা ট্যারিফ লাগিয়ে রেখেছিল? এর পেছনে তিনটি প্রধান কারণ ছিল যা অর্থনীতিবিদরা বলে থাকেন। ১. দেশীয় শিল্পকে সুরক্ষা। টাটা মোটরস বা মাহিন্দ্রার মতো ভারতীয় কোম্পানিগুলো যাতে বিদেশি বিশাল কোম্পানিগুলোর সাথে প্রতিযোগিতায় টিকে থাকতে পারে, তার জন্য তাদের একটি লেভেল প্লেয়িং ফিল্ড বা সমান সুযোগ দেওয়ার প্রয়োজন ছিল। সরকার চেয়েছিল ভারতীয় কোম্পানিগুলো আগে বড় এবং শক্তিশালী আর ম্যাচিওর হোক। ২. Make in India. Bharat সরকারের নীতি ছিল পরিষ্কার, গাড়ি ভারতে বিক্রি করতে চাও, তাহলে ভারতেই ফ্যাক্টরি বানাও। ৩. রেভিনিউ বা আয়। লাক্সারি গাড়ি থেকে সরকার বিশাল অঙ্কের ট্যাক্স পায়। ১ কোটি টাকার গাড়িতে ১ কোটি ১০ লাখ টাকা ট্যাক্স। এটি সরকারের কোষাগারের জন্য লাভজনক ছিল। তাহলে এখন কেন সেই সুরক্ষা তুলে নেওয়া হচ্ছে? জিওপলিটিক্যাল এক্সপার্টদের মতে, ভারতের অটোমোবাইল ইন্ডাস্ট্রি এখন আর বাচ্চা নেই, এটি এখন যথেষ্ট ম্যাচিওর হয়ে গেছে। এখন টাটা, মাহিন্দ্রা বাজারে দাপিয়ে বেড়াচ্ছে। তাই সরকার মনে করছে এখন বিদেশি কোম্পানিগুলোর প্রতিযোগিতার মুখোমুখি হওয়ার ক্ষমতা ভারতীয় কোম্পানিগুলোর আছে। জিওপলিটিক্সে ফ্রি লাঞ্চ বলে কিছু হয় না। ভারত যদি ইউরোপকে গাড়ির বাজারে ছাড় দেয়, তবে বিনিময়ে ভারত কি পাচ্ছে? এটাই হলো আসল খেলার জায়গা। এটাকে বলা হয় কুইড প্রো কো বা দেওয়া নেওয়ার নীতি। সরাসরি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য শুনে নিন।
मैं textile, gems and jewellery, leather and shoes, ऐसे हर सेक्टर से जुड़े साथियों को भी बधाई देता हूं। ये समझौता आपके लिए बहुत सहायक सिद्ध होगा। साथियों, इस ट्रेड डील से भारत में मैन्युफैक्चरिंग को तो बल मिलेगा ही, साथ ही सर्विसेज से जुड़े सेक्टर का भी और अधिक विस्तार होगा। ये फ्री ट्रेड एग्रीमेंट दुनिया के हर बिजनेस, हर इन्वेस्टर के लिए भारत पर कॉन्फिडेंस को और मजबूत करेगा। साथियों, भारत आज हर सेक्टर में ग्लोबल पार्टनरशिप पर बहुत अधिक काम कर रहा है। मैं अगर एनर्जी सेक्टर की ही चर्चा करूं तो यहां एनर्जी वैल्यू चेन से जुड़े हुए अलग अलग क्षेत्रों में निवेश की बहुत संभावनाएं हैं।
অর্থাৎ ভারত ইউরোপের কাছে তার টেক্সটাইল মানে কাপড়, লেদার মানে চামড়াজাত পণ্য, জেমস অ্যান্ড জুয়েলারি এবং IT সেক্টরের জন্য শুল্কমুক্ত প্রবেশাধিকার চেয়েছে। বর্তমানে বাংলাদেশ বা ভিয়েতনামের মতো দেশগুলো ইউরোপে পোশাক রপ্তানিতে ভারতের চেয়ে এগিয়ে আছে, কারণ তারা শুল্কের সুবিধা পায়। এই এফটিএ সইয়ের ফলে ভারতের টেক্সটাইল ইন্ডাস্ট্রি ইউরোপের বাজারে আবার তার হারানো গৌরব ফিরে পেতে পারে। এটি ভারতের কর্মসংস্থানের জন্য অটোমোবাইল সেক্টরের ছোটখাটো ক্ষতির চেয়ে অনেক বেশি লাভজনক হতে পারে।
এছাড়া ভারতের স্কিল্ড প্রফেশনালরা যাতে সহজেই ইউরোপে গিয়ে কাজ করতে পারেন, সেই ভিসার নিয়ম সহজ করার দাবিও ভারতের পক্ষ থেকে জোরালোভাবে রাখা হয়েছে। অর্থাৎ আমরা ওদের গাড়ি নিচ্ছি, বিনিময়ে আমরা ওদের বাজারে আমাদের পণ্য এবং পরিষেবা পাঠাচ্ছি। তবে দাঁড়ান, ভারত সরকার কিন্তু চোখ বন্ধ করে সব মেনে নেয়নি। এই চুক্তিতে কিছু সেফগার্ড বা রক্ষা কবচ রাখা হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল ইলেকট্রিক ভেহিকল বা ইভি। এই 40% ট্যাক্স কমানোর প্রস্তাবটি আপাতত ইলেকট্রিক গাড়ির ক্ষেত্রে প্রযোজ্য হবে না। অন্তত আগামী 5 বছরের জন্য ইভির ওপর ট্যাক্স কমানো হবে না। কেন? কারণ ভারত চাইছে তার নিজস্ব ইভি ইকোসিস্টেম, যেমন টাটা, ওলা বা নতুন স্টার্টআপগুলো আগে শক্ত পায়ে দাঁড়াক। এখনই যদি ইউরোপের সস্তা বা উন্নত প্রযুক্তির ইভি ভারতে ঢুকে পড়ে, তবে ভারতের এই উঠতি শিল্পটি ধপ করে পড়ে যেতে পারে। দ্বিতীয়ত, রুলস অফ অরিজিন খুব কড়া করা হবে। অর্থাৎ চীন থেকে যন্ত্রাংশ এনে ইউরোপে শুধু স্টিকার লাগিয়ে সেটাকে ইউরোপের গাড়ি বলে ভারতে শুল্কমুক্তভাবে ঢোকানো যাবে না। গাড়িটি আসলেই ইউরোপে তৈরি কিনা তা কঠোরভাবে যাচাই করা হবে। এছাড়া কোটা সিস্টেম বা আমদানির নির্দিষ্ট সীমা বেঁধে দেওয়ার কথাও ভাবা হচ্ছে। অর্থাৎ ইচ্ছে মতো যত খুশি গাড়ি আনা যাবে না, বছরে একটা নির্দিষ্ট সংখ্যা পর্যন্তই এই ছাড় পাওয়া যাবে। সবশেষে বলা যায়, এই চুক্তিটি শুধু ব্যবসার নয়, এটি একটি জিওপলিটিক্যাল স্টেটমেন্ট। ভারত এর মাধ্যমে বিশ্বকে বার্তা দিচ্ছে যে আমরা একটি মুক্ত এবং নিয়ম মেনে চলা অর্থনীতির দেশ। আমরা চীনের মতো নই, আবার আমেরিকার মতো হুটহাট নীতি পরিবর্তনকারীও নই। ভারত এখন নিজের শর্তে বিশ্বের সাথে বাণিজ্য করতে প্রস্তুত। যদিও ভারতীয় অটোমোবাইল ম্যানুফ্যাকচারারদের জন্য এটি সাময়িক উদ্বেগের কারণ হতে পারে, কিন্তু ক্রেতা হিসাবে এবং সামগ্রিক অর্থনীতির বিচারে এটি ভারতকে একটি গ্লোবাল ম্যানুফ্যাকচারিং হাবে পরিণত করার পথে বড় পদক্ষেপ। বিশ্লেষকরা বলছেন, এই ডিলটি সই হলে ভারত ইউরোপ সম্পর্ক আগামী কয়েক দশকের জন্য এক মজবুত ভিত্তির ওপর দাঁড়িয়ে যাবে। প্রশ্ন, সম্প্রতি কোন দেশটি আনুষ্ঠানিকভাবে ন্যাটোর 32তম সদস্য হিসাবে যোগদান করেছে, যার ফলে বাল্টিক সাগরে রাশিয়ার প্রভাব চ্যালেঞ্জের মুখে পড়েছে? A Finland, B Sweden, C Ukraine, D Georgia. সঠিক উত্তরটি কমেন্ট সেকশনে জানান। আর এই ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয়, তাহলে লাইক করতে ভুলবেন না। জিওপলিটিক্সের এমন আরও গভীর বিশ্লেষণ সহজ বাংলায় পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। জয় হিন্দ।